তারপর অনেক রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি এসে দাঁড়াই এই সমুদ্রের তীরে। আমার পায়ে ঢেউ দেয় জল। তখন মাথা তুলে আকাশের সবচেয়ে উঁচু তারাকে আমি বলি, সোনার মেয়ে, তোমার জন্য, কেবল তোমার জন্যেই জন্মেছিলাম আমি। মাথার ওপর থেকে হাজার হাজার মাইল সমুদ্র সরিয়ে কেবল তোমার জন্যেই আমি ভেসে উঠেছিলাম সোনার মেয়ে। আমি বলি, আকাশের সবচেয়ে উঁচু তারাকে আমি বলি, আমি প্রথম, আমার আগে আর কোনো প্রাণ আসেনি এই পৃথিবীতে। মনে রেখো, মনে রেখো, তোমার জন্যেই পৃথিবীতে এতগুলো অরণ্য বানিয়েছি আমি, আর সেই অরণ্যে বসিয়েছি এত রকমের গাছ। যে কোনো গ্রামের মধ্যে আমি পেতে দিয়েছি নদী, আর যে কোনো পাহাড়ের গায়ে আমি নামিয়েছি ঝর্ণা, কেবল তোমার জন্যে সোনার মেয়ে। না না, শুধু আকাশেই নয়, সমস্ত নদী, সমুদ্র আর সমস্ত সরোবরের তীরে তীরে কেবল তোমার জন্যেই তো বসিয়েছি এত রং বেরঙের পাখির মেলা। যে কোনো মরুভূমির মধ্যে আমি জাগিয়ে রেখেছি ঠান্ডা ঝিল আর সারি সারি খেজুর গাছ। যে কোনো গাছের মধ্যে রেখেছি বাসা, আর বাসার মধ্যে ছোট্ট গুটিসুটি পরিবার। যে কোনো যে কোনো তাণ্ডবের শেষে রেখেছি গ্রাম, আর গ্রামের মধ্যে অজস্র কুটি। যে কোনো পথের ধারে জলসত্র আর সরাইখানা রেখেছি আমি। যে কোনো পথের শেষে গন্তব্য ও আশ্রয়। আমি বলি, আকাশের সবচেয়ে উঁচু তারাকে এবার আমি বলি, আর আমারই কি একখানা ঘর থাকবে না? সারাদিন পরে তবে কোথায় ফিরবো আমি? সারাদিন ধরে মেঘে মেঘে বৃষ্টি বানাবার পর, আকাশে আকাশে এত রং লাগাবার পর, মাঠে মাঠে ফসল আর বনে বনে এত ফুল জাগানোর পর, দিনের শেষে কোথায় ফিরবো আমি? কার কাছে? কে আমাকে জল গামছা এগিয়ে দেবে? কে আমাকে খেতে ডাকবে বলো? তুমি ছাড়া সোনার মেয়ে, কে আমাকে ঘুম পাড়াবে আর?